পৃথিবীর এমন অনেক নিদর্শন আছে যেখানে ক্রিকেটের অনেক ঐতিহাসিক জিনিসপত্র সংরক্ষণে রাখা হয়। ঠিক তেমনই একটি জায়গা শ্রীলঙ্কার রাজধানী কলম্বোতে রয়েছে ক্রিকেট ক্লাব ক্যাফে। এখানকার মালিক জেমস ও গ্যাব্রিয়েল হুইট দুজনেই ক্রিকেট পাগল মানুষ। তবে এখানকার সবচেয়ে আলাদা লেগেছে বিশ্বের নামকরা স্টেডিয়ামগুলোর দূরত্ব কতটুকু তা লেখা আছে এবং এই ক্যাফে থেকে কোন স্টেডিয়াম কোন দিকে রয়েছে তাও নির্দেশনা দেয়া আছে, যাতে আছে বাংলাদেশের জাতীয় স্টেডিয়ামের নামও। উনিশশো ছিয়ানব্বই সালে কলম্বোতে ক্রিকেট ক্লাব ক্যাফে প্রতিষ্ঠা করা হয়, যার ফলে বৃহৎ পরিসরে ক্রিকেট স্মারক সংগ্রহের জন্য গুরুত্ব সহকারে এগিয়ে যায়। হুইটসের সংগ্রহের আলাদা একটা দিক হলো তার আন্তর্জাতিক পরিধি। তারা সকল টেস্ট এবং ক্রিকেট খেলুড়ে দেশ থেকে ক্রিকেট স্মারক সংগ্রহ করেন। তাদের আইকনিক স্মারকের মধ্যে রয়েছে স্যার গ্যারফিল্ড সোবার্সের ছয় ছক্কার ব্যাট, শেন ওয়ার্নের স্বাক্ষরিত ক্রিকেট বল, উনিশশো ত্রিশের ইনভিজিবল স্বাক্ষরিত ক্রিকেট ব্যাট এবং উনিশশো ত্রিশের দশকের স্যার ডন ব্র্যাডম্যানের আসল স্বাক্ষর। ক্রিকেট জগতে যে জিনিসগুলোর ঐতিহাসিক এবং আবেগগত মূল্য অপরিসীম। জেমস এবং গ্যাব্রিয়েলের জন্য সবচেয়ে রোমাঞ্চকর মুহূর্তগুলোর মধ্যে একটি হলো প্রায়শই খেলোয়াড়দের তাদের জিনিসপত্র সরাসরি তাদের কাছে দান করে। এই যেমন জাস্টিন ল্যাঙ্গারের পুরো নিরানব্বই বিশ্বকাপ দলের স্বাক্ষরিত টেস্ট সোয়েটার, শেন ওয়ার্নের অনন্য চেকবুক স্বাক্ষর, ডেভ হোয়াটমোরের স্বাক্ষরিত জার্সি, ড্যারেন গফের ইংল্যান্ড দলের স্বাক্ষরিত জার্সি, এমনকি দুই হাজার চার সালের সুনামির রেলওয়ে স্লিপারে লাগানো একটি ব্যাট। এমন অনেক বিমোহিত করা ঐতিহাসিক ক্রিকেট স্মারক রয়েছে এই ক্যাফেতে, যা আপনাকে উচ্ছ্বসিত করতে একটু সময় নেবে না।